গ্লোবাল ওয়ার্মিং এর কারণে সারা বিশ্ব জুড়ে দ্রুত গলছে হিমবাহগুলো। Himalaya য়ের কোলেও রয়েছে এই রকম বহু হিমবাহ, আর সেই হিমবাহে জমে থাকা বরফেই লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর বিপদ। আর সেই বিপদ কিন্তু শুধুমাত্র প্রাকৃতিক নয়, শারীরিক, এমনকি অর্থনৈতিকও হতে পারে। আসতে পারে করোনার থেকেও ভয়ঙ্কর অতিমারি। কিন্তু Himalaya থেকে অতিমারি কিভাবে সম্ভব, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সারা বিশ্ব জুড়ে দ্রুত গলছে সমস্ত হিমবাহ। Himalaya য়ের কোলেও রয়েছে এই রকম বহু হিমবাহ, আর সেই হিমবাহে জমে থাকা বরফেই লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর বিপদ। হাজার হাজার বছরের প্রাচীন জম্বি ভাইরাস, কয়েকটা প্রায় একচল্লিশ হাজার বছরেরও পুরনো। উত্তর পশ্চিম তিব্বত মালভূমিতে গুলিয়া হিমবাহ থেকে বরফের কোর সংগ্রহ করেছিল চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ষাট জন গবেষকের একটা দল। এই বরফের নমুনাগুলো থেকে সতেরোশোটারও বেশি ভাইরাল জিনোম পাওয়া গিয়েছে, যেগুলির অধিকাংশ সম্পর্কে বিজ্ঞানীদের এর আগে কিছুই জানা ছিল না। এই জম্বি ভাইরাস আসলে কি? এগুলো হলো এমন ভাইরাস যার কোনো মৃত্যু নেই, বিনাশ নেই, হাজার হাজার বছর ধরে একই রকম ক্ষমতাশালী রয়েছে। এগুলো আপাতত বরফে চাপা পড়ে থাকলেও নির্দিষ্ট প্রাকৃতিক পরিবেশ পেলে, নির্দিষ্ট উত্তাপ পেলে আবার বেঁচে উঠবে আর নিজের ক্ষয়ক্ষতির কাজ শুরু করতে পারবে। নেচার জিওসায়েন্স জার্নালে এই গবেষণার ফল প্রকাশিত হয়েছে। জানা গেছে, সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার মিটার উপরে অবস্থিত এই হিমবাহটিতে যুগে যুগে এই ভাইরাসগুলো সংরক্ষিত হয়েছে। অন্তত নটা ভিন্ন ভিন্ন প্রাচীন যুগ থেকে এসেছে এই ভাইরাসগুলো। একটা বিশেষ মেশিন ব্যবহার করে বিজ্ঞানীরা বরফের মধ্যে তিনশো মিটারেরও বেশি দশ সেন্টিমিটার চওড়া কোর ড্রিল করেছেন, আর তার থেকেই বেরিয়ে এসেছে এই বিপুল পরিমাণ ঐতিহাসিক তথ্য। ওহাইও বিশ্ববিদ্যালয়ের ভাইরোলজিস্ট ম্যাথিউ সালিভান জানিয়েছেন, আধুনিক ভাইরাসগুলিকে যাতে এই প্রাচীন নমুনাগুলিকে দূষিত না করতে পারে তার জন্য তারা বিশেষ সতর্কতা নিয়েছিলেন। তাদের গবেষণা থেকে বিভিন্ন জলবায়ু পরিস্থিতির প্রতিক্রিয়ায় ভাইরাল সম্প্রদায়গুলোর কিভাবে পরিবর্তন ঘটেছে তাও কিন্তু পর্যবেক্ষণ করার অনন্য সুযোগ পেয়েছেন তারা।
বর্তমানে বিশ্বব্যাপী জলবায়ুর যে পরিবর্তন ঘটছে, এই ভাইরাসগুলোর অভিযোজন স্টাডি করে সেই সম্পর্কে অনেক কিছুই জানতে পারছেন বিজ্ঞানীরা। গবেষকরা জানিয়েছেন, হিমবাহ গলে যদি এই ভাইরাসগুলো বর্তমান পৃথিবীতে ছড়িয়ে পড়ে তাহলে তা মানুষকে সংক্রমিত করতে পারে এবং সেক্ষেত্রে বিশ্বব্যাপী করোনার মতো অতিমারি সৃষ্টি করতে পারে। ভবিষ্যতে এগুলো যাতে এভাবে ছড়িয়ে না পড়ে তার জন্য আরও গবেষণা প্রয়োজন বলে জানিয়েছেন সেই সমস্ত গবেষক বিজ্ঞানীরা। একে গ্লোবাল ওয়ার্মিং, তার উপর হিমবাহ গলে গিয়ে বন্যার আশঙ্কা, তার উপরে আবার এই রকম সংক্রমণের ভয়, মানে এক রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।